বুলেট ফুলেট ভয় পায় না ভাই, মানুষ চোখ রাঙানি ভয় পায় না। বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে অন্তত আরো শক্তিশালী হয়েছে। ডক্টর খলিল বিশাল মাপের ব্যক্তিত্ব এবং এক অঞ্চলের লোকজন বলে ব্যক্তিত্ব। তো এই ব্যক্তিত্বর কি কাজ? এই ব্যক্তিত্ব কি করছে? এই এই ব্যক্তিত্ব ডরায় বসে আছে, কোনো কাজ নাই। নিরাপত্তা উপদেষ্টা কোনো কাজ নাই। মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন আহ রোহিঙ্গাদের। রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে? কোনো আশার আলো আছে? কত ফং ফং কথা বললেন। সেনাবাহিনীর উপর আপনি কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছেন? আপনি বুঝেন না ভালো কথা, বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন। এই যে জেনারেল হাফিজ, যাকে ডক্টর ইউনূস তার সঙ্গে রেখেছেন, Waker তো তার দুই পয়সার পাত্তাও দেয় না। জেনারেল হাফিজের ডরে ওয়াকারের সঙ্গে কথা কয় না। জেনারেল বঞ্চিত অফিসারদেরকে নিয়ে ডক্টর ইউনূস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে, সেই কমিটিতে পাত্তাই দিতেছে না জেনারেল Waker. কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা? Waker কি সকল আইনের ঊর্ধ্বে? Waker বাংলাদেশের অধিপতি হয়ে গেছে? এই নরপিশাচদেরকে, কিছু নরপিশাচ তার হাতে আছে, তার আশেপাশে আছে, তাদেরকে নিয়ে Waker একেবারে মানে বিগ শট, আপনারা সবাই ভয়ে কম্পমান, যা খুশি তা করবে সে, আপনাকে কেউ কিছু বলবেন না। মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন, একদম সহজ বাংলা কথা। আপনি কে কোথায় কি, ওই যে একটা কথা বলে না যে বিড়াল কালো না সাদা, that is not the concern. Concern হচ্ছে বিড়াল ইঁদুর ধরে কিনা। আপনি ইঁদুর ধরতে পারতেছেন না, বিদায় হন ভাই। আপনার তো জ্ঞান গরিমা, জাতিসংঘে আপনি কি ছিঁড়ছেন, এগুলো নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম অপদার্থ লোকজন আমাদের দরকার নাই, আমাদের দেখা শেষ। তারপরে ধরেন আমরা বুঝতে পারছি না, এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, ইন্টারিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর, তার সম্পর্কে আপনারা জানেন। খুব সহজেই আপনি আমি চেষ্টা করছি জাহাঙ্গীর নাম আনার জন্য। এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে, হেসে হেসে কথা বলে, মূল বহু অপকর্মের সঙ্গে কিন্তু এই লোক যুক্ত। আপনারা জানেন যে বিডিআর এর সাতান্ন জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য, এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি, সেই কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই আরেক ক্রিমিনাল জেনারেল মঈনকে বাঁচিয়ে দিয়েছে। মানে সাতান্ন জন সেনা কর্মকর্তার রক্ত তার কাছে কিছুই না, তার ব্যক্তিগত স্বার্থের কাছে। এবং মঈন যখন নিজেকে জেনারেল পদে ও পদোন্নতি দেয়, তখন নিচে দুটো লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি হয়, সেখানে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল বানানো হয় এই জাহাঙ্গীরকে। আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর আহ বিপ্লবের সপক্ষের লোক? এই জাহাঙ্গীর মইনিউর লোক, এই জাহাঙ্গীর ভারতের লোক, এবং সে প্রেসক্রিপশনে চলছে। এবং গত কিছুদিনে এয়ারপোর্টে সে তার ভূমিকা কি ছিল, কোথায় কারকে সে বসাইছে, বের করতে পারবেন ডক্টর ইউনূস? বের করতে পারবেন ডক্টর খলিল? আপনাদের উপর জাতি যে আস্থা রেখেছিল সেই আস্থাকে আপনারা নিজেরাই তো গলা টিপে হত্যা করছেন। তো এখন ধরেন এই যে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কে ঠেকাবে? তারপরে ধরেন আমি বলছিলাম না যে ওয়াকার ফ্রি স্টাইলে চলছে, আপনারা দেখেন এই যে গত চার পাঁচ দিন আগে জেনারেল ওয়াকার যে ঠাকুরগাঁয়ে চিকেন নেকের কাছে, যেটা লালমনিরহাটে যে একটা এয়ারপোর্ট হওয়ার কথা, পরিত্যক্ত এয়ারপোর্টে সে তিনটে হেলিকপ্টার নিয়ে গেছে। এই তিনটা হেলিকপ্টারে করে সে কেন গেছে? লোকাল সাংবাদিকরা খবর পেয়ে গিয়েছিল, তারা যে কিছু ছবি টবি তুলেছিল, কিন্তু কোথাও কোনো সংবাদ প্রকাশ করতে দেয়নি ডিজিএফআই, সব নিয়ন্ত্রণ করেছে। কেন আপনি গেছিলেন ওইখানে? রাষ্ট্রীয় খরচে আপনি কোথায় গেলেন? ঠাকুরগাঁও থেকে ইন্ডিয়া যাইতে পনেরো বিশ মিনিট লাগে বর্ডার ক্রস করতে। আপনি বর্ডারে কারোর সঙ্গে দেখা করছেন? সালাম করে আসছেন কাউকে যে যে আপা আপনার দোয়ায় আসি, আপা আপনি যেভাবে বলেন সেভাবে চেষ্টা করতেছি, এই যে আপনাদের দেখলাম আমি আজকে আরো শক্তি পাইলাম, এই স্লেভারি করতে গেছিলেন? নাকি ইন্ডিয়ান অন্য কেউ এসে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলে গেছে, কোনো মন্ত্রণা দিয়ে গেছে? তো এগুলোর আইএসপিআর, আইএসপিআর এর কি যেন নাম, নায়ক শফি, কি নাম, সামি, সামি সাহেব আশা করি এটার একটা ব্যাখ্যা দেবেন যে কেন গেছেন ওয়াকার? রাষ্ট্রের টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টার করে, তিনটে হেলিকপ্টারে করে পুরা বাহিনী সহ কেন গেলেন আপনি এই সেন্সিটিভ জোনে? কি ব্যাখ্যা, কি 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 করতে গেছিলেন? আপনাদের দিয়ে বাংলাদেশের কোনো উপকার হবে? ইতিমধ্যে আমি যেমন বিশ্বাস করি না, বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে না। ইতিমধ্যে আপনি এক্সপোজড বাংলাদেশের মানুষের কাছে, আপনার খাসলত কি, আপনার উদ্দেশ্য কি, এই জায়গাগুলো আমাদের কাছে আসলে এক্সপোজড। তো এখন ধরেন আমার কথা হচ্ছে, ভাই পারলে থাকেন, না পারলে বিদায় হন। কোন ধরনের ষড়যন্ত্র করে নরপিশাচ, গুম, খুন এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি কোনোভাবে রক্ষা করতে পারবেন না। জেনারেল জাহাঙ্গীর, ডক্টর খলিল, আপনারা যাদের দায়িত্ব, আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন। আপনি কি লেখাপড়া করছেন, আপনি কোথায় কি ছিঁড়ছেন, আপনি জাতিসংঘে কি ভূমিকা রাখছেন, আপনি কোথায় উল্টে ফেলছেন, কিচ্ছু আমার কাছে ম্যাটার করে না, বাংলাদেশের মানুষের কাছে ম্যাটার করে না। যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন, জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি, বিনয়ের সাথে সতর্ক করছি। ওই যে সরকারি আদেশে লেখা থাকে না, আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো, অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান। গুম খুনের সঙ্গে যুক্ত নরপিশাচদের রক্ষা করতে যাবেন না। আর রক্ষা করতে চাই যে আপনি আগুন লাগাবেন আপনার লোকজন দিয়ে, ডিজিএফআই দিয়ে, এনএসআই দিয়ে, লাগান দেখি কতটুকু লাগাইতে পারেন, আপনার পিঠের চামড়া শেষ পর্যন্ত থাকে কিনা। হাসিনা তো লেজ তুলে পালাইছে, আপনি পালাতে পারবেন? আর জাহাঙ্গীর, খলিল, ডক্টর ইউনূসরা যদি মনে করে তাদেরকে আর্মি সেফ এক্সিট দিবে, এটা আরো একটা ভুল ধারণার মধ্যে আছেন। আমার কেন যেন মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্সিট লাগবে, সেটা আর্মি আমাদের আপনাদেরকে দিবে। ভুলেও না, আর্মিও আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না, কোনো রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না, একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে। এবং আমার তো মনে হচ্ছে এইসব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য, সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য, তেমনি নির্বাচনটাকেও তারা ভণ্ডুল করার একটা পরিকল্পনা আঁকছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব, অনেক হয়েছে ভাই, দয়া করে দেশের পক্ষে আসেন, দয়া করে দেশের পক্ষে আসেন। একটা ভারতের প্রেসক্রিপশনে, হাসিনার প্রেসক্রিপশনে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না। কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয়, সেই সেকেন্ড ফেজ কিন্তু জাহাঙ্গীর গেট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে সেটা ভেতরের দিকে যাবে। আপনারা সেটা ঠেকাতে পারবেন না। এবং আপনারা দেখেছেন, আপনারা গুলি করে তো কম মানুষ মারেন নাই, জাতিসংঘই বলছে চোদ্দশো, ধরে নেওয়া হয় দুই হাজারের বেশি মানুষ মারা গেছে, বহু লাশ এখনো কি বলবো পরিচয়বিহীন ভাবে দাফন করা হয়েছে। সো আপনারা দেখেছেন, মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই, মানুষ চোখ রাঙানি ভয় পায় না। বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে অন্তত আরো শক্তিশালী হয়েছে। বাংলাদেশের মানুষ বাঁশের লাঠি নিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছে। বাংলাদেশের মানুষ উনসত্তর দেখেন, উনিশশো একাত্তর দেখেন, নব্বই দেখেন, মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠেন, চব্বিশ দেখেন, মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠে কোনো কিছুই তোয়াক্কা করে না। সো আপনারা এর পরেও ভাবছেন আপনারা চোখ রাঙাবেন, নানা রকমের ভয়ভীতি দেখাবেন, নাশকতা করবেন, আগুন জ্বালায় দিবেন, গুলি করে মারবেন, হ্যান করবেন ত্যান করবেন, আপনারা টিকে থাকতে পারবেন? প্রশ্নই ওঠে না।
গোলাপের কাঁটা, কিন্তু ঘড়ির কাঁটা বলে কেন? গোলাপে কাঁটা আছে, ঠিক আছে, মানাইছে, কিন্তু ঘড়ির মধ্যে সেই কাঁটা কেন? আমরা ঘড়ির কাঁটা বলি না, কেন বলি? আসলে সত্যি সত্যি এটা একটা কাঁটা। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনাকে ইয়াদ করাই দিতেছে যে আপনার সময় চলে যাচ্ছে, খোঁচা দিয়ে দেখাই দিতেছে। আর কাঁটা ছাড়া তো খোঁচা দেওয়া যায় না, তাই না? আবার আপনার অতীতও মনে করায় দেয় কিন্তু এই সময়। আবার দেখেন ঘড়িতে ধরেন ব্যাটারি নাই, ঘড়ি থাইমা গেছে, তারপরও দেখবেন ওই তিনটা কাঁটা, সেকেন্ডের কাঁটা এক জায়গায় থাইমা আছে, মিনিটের কাঁটা থাইমা আছে, ঘন্টার কাঁটা যেখানে থাইমা আছে, দেখবেন ওই বন্ধ ঘড়িটাও চব্বিশ ঘন্টা পর একবার সত্য কথা বলে। মানে যেখানে থাইমা আছে ওই জায়গাটা যখন পার হয় তখনই ওই সত্যি কথাটা বলে। এই যে মুরব্বীরা বলে না, সময় সবচেয়ে বড় মলম। হ্যাঁ, সময় কিন্তু সবচেয়ে বড় মলম। আপনার যত ঘা আছে না, শরীরের না, মনের ঘা। ওই মনের ঘা এই সময় একটা টাইমে মলম হইয়া কাজ করে, মলমের মতো কাজ কইরা ওই ঘা শুকায়া দেয়। সময় সবচেয়ে বড় মলম। হ্যাঁ ভাই, দেখেন কত সময় আমরা পার কইরা আইসা অনেক কিছু এখন বুঝতে পারতেছি। এটা যদি আমরা পনেরো মাস আগে বুঝতে পারতাম, জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে যদি প্রতিটি দল বুঝতে পারতো, প্রতিটি দল যদি একটি প্ল্যাটফর্মে চলে আসতো, আজকে বাংলাদেশ অন্য জায়গায় থাকে ভাই, তাই না? কিন্তু দেরি তো হইলেও বুঝছি। কি বুঝছি? আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে, জামাতে ইসলামের নিজামী সাহেব, গোলাম আজম সাহেব এবং বিএনপির সালাউদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল, রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল, ওই বিচারটা ঠিক হয় নাই। আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে যে ওই বিচার সঠিক হয় নাই, ভুল হয়েছে, ভুল মানে মিস্টেক, মিস্টেক, মিস্টেক কে কইছে জানেন? জয়। হ্যাঁ, বাইক নাই কিন্তু মিস্টেক বলছে। কি ব্যাপারে মিস্টেক বলছে বলতেছি, আগে এটা শেষ করি। দেখেন এত দেরিতে এসে যে কথাটা বললো যে ওনাদেরকে রাজাকার বলা যাবে না, অথবা রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছে সেটা ভুল বিচার হয়েছে, তার মানে কি ভাই? এতদিন আপনারা আপনাদের দলের লোকেরা যা কিছু বইলা আসতেছিল সব ভুল ছিল, তাই না ভাই? সব ভুল রাজনীতি ছিল। আর ওই ভুল রাজনীতির দিকে যায়া আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই, অনেক কিছু খোয়াইছেন। কতটুকু খোয়াইছেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। নিজেরা যদি বুঝতেই না পারবেন তাহলে কেন এখন আইসা বলবেন যে ওই বিচারটা, ওই রাজাকারের বিচারটা ঠিক হয় নাই? আবার দেখলাম এখানে অনেকে মন্তব্য করতেছে, ও ওনার বাবা তো রাজাকার ছিল, মানে মির্জা ফখরুল সাহেবের বাবা রাজাকার ছিল। আমি ব্যক্তিগতভাবে জানি না ভাই, এগুলা সব শোনা কথা, আসলেই ছিল কিনা জানি না। বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল, যার জন্য এই ফিলিংসটা, রাজাকারদের প্রতি ফিলিংস। আর এই ধরনের কথা কারা বলতেছে বুঝেনি তো ভাই। হারু পার্টিরা তারা হেরে গেছে, হেরে গিয়ে বিদেশে পালায়া গেছে। এমন না যে দেশের প্রধান পালায়া গেছে, বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতেছে। এই জিএনজি দের দৌড়ানি খায়া পালাইতেছে বহু দেশ থেকে, কিন্তু পুরা দেশের সব নেতা পালায়া যাচ্ছে না, হয়তো প্রধান প্রধান কয়েকজন পালায়া যাচ্ছে। আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে, মসজিদের ইমাম সহকারে পালাইছে, ডিসি, ওসি, পুলিশ, র্যাবের মধ্যে, পুলিশের মধ্যে, আর্মির মধ্যে, এমন কোন জায়গা বাদ নাই যেখান থেকে পালায় নাই। আর যারা পালায়া গেছে তাদের বাড়ি ঘর ওইখানে আছে, আগের থেকেই কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে, ওদের কোনো দুশ্চিন্তা নাই, আরামের জীবন কাটাবে, বাকি জীবনটা আরামে কাটাবে। ওই অঙ্ক কইরাই তো ওরা চলছে। এবং বলতো না ওই যে কাদের, কে কাদের, কি কাদের, ওনার নাম জি এম কাদের, না না জি এম কাদের তো হইলো কি আমাদের এই যে জাতীয় পার্টি, হায় হায়, উনি কিন্তু ইদানিং অনেক ক্ষেত্রে বাঘের মতন গর্জন করে তো, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না, এবং নিজেদের কথাও বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুষ্ঠু হবে না। ওনাদের তো ভাই নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে। কিন্তু ওনার মুখে আওয়ামী লীগের কথা শুই না আমি অবাক হই নাই। বলবেই তো, তাই না? কারণ ওনাদেরকে অনেকেই মনে করে মেড ইন ইন্ডিয়া। কারণ ওই যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না যে না আমাকে কি বলছে, আমার সাথে কি আলাপ হয়েছে সেটা আমি বলতে পারবো না, ওনাদের অনুমতি লাগবে, ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না। যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া, আবার অনেকে বলে ওইটা ইন্ডিয়ান বেড়াটা না, ওই যে ইন্ডিয়ান বেড়া, এরকম কথাও বলে। কিন্তু এই বলার পিছনে জনগণের কোনো দোষ নাই, আপনাদের কার্যকলাপ, হ্যাঁ আপনাদের কার্যকলাপ। যাই হোক, একটু আগে আমি সময়ের কথা বলতেছিলাম, ওই সময়তে আসি। দেখেন এই যে জয়, সজীব ওয়াজেদ জয়, সজীব নামটা কোত্থেকে আসছে আপনারা বুঝেন তো, মুজিব থেকে সজীব। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মুজিব নিছে, ওই মুজিব থেকে সজীব ওয়াজেদ জয়, ওই সজীব ওয়াজেদ জয়। তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা, কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল? একাত্তর সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে। তখন পাকিস্তান আর্মি ওনার পাশ দিয়ে যাবার সময় ওনার কোলে এই সজীবকে দেখা বলছিল ও কোন হ্যাঁ, তখন বলছিল জয় হ্যাঁ। তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নরমুদ পায়দা হুয়া। এই কথাটা কিন্তু বানানো না, এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে। এই জন্য আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না, ওনার আশেপাশের মানুষগুলো ছিল চালাক, ওনারে ভাঙায়া খাইছে, ওনাকে না এই পথে নিয়ে গেছে, মানে ওয়ান ওয়ে রোডেতে ঢুকাই দিছে। হিটলার যে রাস্তায় গেছিল ওই রাস্তার মধ্যে ঠেলা দিছে। চারিদিকে অপরাধ অপরাধ, অপরাধের একটা জগৎ গইড়া তুলছিল বাংলাদেশে। এই অপরাধ জগতে সবাই এখন পলাতক, কিন্তু উনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই, বোমা ফাটাইছে। উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে, এটা খুব চিন্তার ব্যাপার। হ্যাঁ, খুব চিন্তার ব্যাপার। কথাটা কি জানেন, এপি নামে একটা সংস্থা, এপিতে কি হয় আমি জানি না, এপির ফুল ফর্ম কি আমি জানি না, হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস, আবার এইটাও হইতে পারে অ্যাসোসিয়েট প্রেস, এরকম একটা কিছু হইতে পারে। যাই হোক, যেটাই হোক, এই পত্রিকায় আমার মনে হয় না বাংলাদেশের কোনো নেতার কোনো ইন্টারভিউ গেছে কোনোদিন, আমার মনে হয় না। যাই হোক, ইংলিশে ইন্টারভিউ তো, আর জয় তো বুঝছেন না, ইংলিশ কইতেই পারে, উনার মুখে বাংলা ঠিক মতো আসে না। ওই যে সাড়ে সাড়ে কইতে গিয়ে একবার সাড়ে আড়াই সাড়ে আড়াই হাজার না কি বইলা ফেলাইছিল, ওইটা নিয়ে অনেক ট্রল হয়েছিল। যাই হোক, উনি ইংলিশে যে ইন্টারভিউ দিছে, ওই ইন্টারভিউর এক জায়গায় উনি ইচ্ছা প্রকাশ করছে, উনি সরাসরি জানান দিছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন বৈধ হবে না, বাংলাদেশের কথা।
এই ইনি কিন্তু একটা টাইমে বলছিল পাঁচই আগস্টের পরের দিনই যে আমরা বাংলাদেশের সাথে নাই, আপনারা আপনারা বুঝে নেন, আমরা আপনাদের সঙ্গে নাই, আমার মাও আপনাদের সঙ্গে নাই, আমার মাও আপনাদের সঙ্গে নাই, আমার খালাও নাই, আমিও নাই, এরকম একটা বয়ান দিছিল। ওই বয়ানের জায়গা থেকে বোধহয় এখন ওই যে রায় আসতে যাচ্ছে তেরো তারিখে, ওইটা মাথায় আসার পর আমার মনে হয় নতুন চিন্তা ভাবনায় আইসা এই ইন্টারভিউটা উনি নিজে থেকেই দিছে। বুঝেনি তো অনেক রকম করে ইন্টারভিউ দেওয়া যায়, টাকার খেলা তো ভাই, বুঝেন না কেন? ওই টাকার খেলার ইন্টারভিউ হইতে পারে, আবার সত্যি সত্যি হইতে পারে। ওই ইন্টারভিউর বিশেষ একটা জায়গায় যখন প্রশ্ন করলো যে আপনার মা তো চোদ্দশোর উপরে মানুষ হত্যা কইরা পালায়া গেছে, আপনি এই নিয়ে কি বলেন? তখন উনি বলতাছে, খুব খেয়াল কইরা শুনেন, তখন উনি বলতেছে, মানে জয় বলতেছে, না না চোদ্দশো না, চোদ্দশো না, আটশো, আটশো মারা গেছে, মানে মিস্টেক হয়েছে, এটা মিস্টেক, মানে ভুলে মারা গেছে, মিস্টেক শব্দটা উচ্চারণ করছে, বুঝছেন? দেখেন একজন মারলো যে বিচার হয়, একশো জন মারলো তো ওই বিচার হয়, আটশো মারাটা ওনার কাছে মিস্টেক, ভুলে মাইরা ফালাইছে। এখন দেখেন ওনার এই বয়ানটা একটা জলজান্ত সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে। কারণ উনি এপি নামে একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতেছে আমার মা চোদ্দশো না আটশো মারছে, আটশো। তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল। দেখেন নিজের অজান্তেই এই সাক্ষী হয়ে গেল উনি। সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না, মনে হয় নিজের অজান্তে, হয়তো ভাবছিল চোদ্দশো অনেক শোনা যায়, আটশো কই, আটশো কইলে মানুষে হয়তো ক্ষমা কইরা দিবে, এরকম চিন্তাও হইতে পারে ভাই। কারণ কি ভাই জানেন, বিদেশে লেখাপড়া করছে, কোটি কোটি ডলারের উপরে ঘুমাইছে, বিদেশিদের সঙ্গে চলাফেরা, বিদেশিদের বিয়ে করা, সবকিছুই তো বিদেশি। এই দেশটা হলো ওনার একটা ব্যাংক, এখান থেকে শুধু টাকা নিয়ে যাবে। যাই হোক, ওই টাকা নিয়ে এখন কাজে লাগাইছে। আমার মনে হয় উনি রাজনীতিতে আসতে চাচ্ছে, কারণ উনি বুঝা ফেলাইছে তেরো তারিখে তো আমার মা এরে ঝুলাই দিবে, এরপরে তো আমাকেই হাল ধরতে হবে। আসলে তেরো তারিখে কিন্তু ফুল শুনানি হবে না, ওই দিন দিন ধার্য করা হবে, আসল রায় কবে হবে কিন্তু সিদ্ধান্তটা জানায় দিবে। রায়টা হয়তো দুই তিন দিন পরে আসবে, এটা মাথায় রাখেন। ওই ব্যাপারগুলো তারা যাই না গেছে, আর যাই না গেছে বইলাই ভাই ভিতরে ভিতরে এমনও ষড়যন্ত্রের কথা শোনা যাইতেছে যে এই তেরো তারিখের মধ্যে ওনারা এমন একটা অবস্থা তৈরি করবে সারা বাংলাদেশে, কারণ ওনাদের কাছে তো ওই যে বন্দুক টন্দুক রয়ে গেছে, ওইগুলা নিয়ে ওনারা এমন একটা হামলা করবে যেন আইন কানুন সব ভাঙ্গা পড়ে, পুলিশ প্রশাসন র্যাব আর্মি সব যেন দিশাহারা হয়ে যায়। ওই দিশাহারা হয়ে গেলে দেশে একটা গৃহযুদ্ধ লাগবে, আর ওই গৃহযুদ্ধ লাগলে এমন কিছু একটা ঘটাইব, যেমন ধরে নেন সমস্ত মিডিয়া দখল কইরা ফেলাইলো আওয়ামী লীগ, দখল কইরা কি করলো, ঘোষণা দিল যে আমাদেরকে হেল্প করেন। কাদের কাছে ঘোষণা দিল?
ভারতের কাছে। সিনেমার মতো ঘটনা। তখন ভারতের ওরা ঝাঁপাইয়া পড়লো বন্দুক টন্দুক লইয়া, বুঝছেন না, আমাদের দেশটাকে দখল কইরা নিল। এরকম চিন্তা ভাবনার মধ্যে চলে গেছে, এরকম গুজব ছড়ায় গেছে ভাই। অশান্তি, অশান্তি। কারা শান্তিতে আছে জানেন? যারা এই ফেসবুকে ইউটিউবে থাকে না, ওই যে বাটন ফোন ইউজ করে শুধু আত্মীয় স্বজনের সাথে কথা বলতে, ওরাই সবচেয়ে শান্তিতে আছে। আর আমরা যারা সারাক্ষণ এইসব খোঁজ খবর নেই, দেশের কথা জানতে চাই, কেন জানতে চাই ভাই? ভিতরে একটু হইলেও তো লাগে। এই দেশটাকে তো দেখে আসতেছি ভাই, বহু বয়স হয়েছে তো আমার, আমি দেখে আসছি ভাই, কাউকে আমি পাই নাই, দেশপ্রেমিক মানুষ পাই নাই, এই পর্যন্ত পাই নাই। চরম সত্যি কথাটা বললাম ভাই, এই দেশের মানুষ এত কঠিন, এত কঠিন, কেমন কঠিন জানেন? ধরেন একজন বোন ছিন্ন ভিন্ন কাপড়ে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, তার গায়ের কাপড় চোপড় ছিন্ন ভিন্ন, ওইখানে পাঁচশো টাকা দেবে না কাপড় কেনার জন্য, অথচ দেখেন এই কাপড় খোলার জন্য, কাপড় খোলার জন্য পাঁচ দশ লাখ টাকা খরচ কইরা ফেলাবে, অথচ গায়ে কাপড় দিয়া ঢাইকা দেওয়ার জন্য, ইজ্জত ঢাইকা দেওয়ার জন্য পাঁচশো টাকা খরচ করার মানুষ কম পাবেন। এটাই হলো কঠিন বাস্তবতা। আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বড় সত্যিকারের বাস্তবতা কি জানেন? আমাদের দেশ একটা জায়গায় পৌঁছায় গেছে যেখান থেকে আর ব্যাক করার কোনো উপায় নাই। ওয়ান ওয়ে রোড তো ওদিকেই যাইতে হবে। সেই রোডটা কি জানেন? একটা নতুন বাংলাদেশের। আপনারা কি বুঝতে পারতেছেন না? দেখেন, যারা ওয়াকার সাহেবকে নিয়ে আমরা প্রথম থেকেই অনেক কথা বলে আসতেছি, বিদেশ থেকেও অনেক কথা বলছে, দেশ থেকে অনেক কথা বলছে, আমি কিন্তু অনেক সাপোর্ট দিয়ে যাইতাম। আজ থেকে তিন সপ্তাহ আগেও দেখবেন আমার কন্টেন্ট গুলা খুঁজলে আপনারা পাইবেন, আমি সাপোর্ট দিয়ে যাইতাম। কারণ ওনাকে আমি দেখছি ইমামতি করতে, নামাজ পড়তে, এবং ওই পাঁচ তারিখে যে ঘটনাগুলা ঘটছে, শেখ হাসিনা যেভাবে বিদায় হয়েছে, ওনার আত্মীয় হোক আর যাই হোক, উনি যে কাজটা করছে বাংলাদেশের জনগণের হাততালি পাইছে, ভালোবাসা পাইছে। কিন্তু ওনার এই ভালোবাসার মধ্যে একটা পাথর চাপা পড়লো কখন? যখন এনসিপি থেকে প্রকাশ কইরা দিল যে উনি বুকে পাথর বাইন্দা এই ডক্টর ইউনূস স্যারকে মাইনা নিছে। ওই কথাটা পঞ্চাশ ভাগ লোক বিশ্বাস করছে, পঞ্চাশ ভাগ লোক বিশ্বাস করে নাই। কিন্তু এখন দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যে কথাটা বলল, এইটা কি সবচেয়ে বড় প্রমাণ না? কি কথাটা বলছে আপনারা যাই না গেছেন, এই কথাটার কি উত্তর দিবে উনি? দেখেন ওনাকে ডাইকা নিয়ে গেছে আমাদের সেনা প্রধান জেনারেল আজমি স্যারকে ডাইকা নিয়ে গেছে ওনার সঙ্গে খাবার জন্য। খাইতে বৈশা টেবিলের এই পাশ আর এই পাশ, আমাদের জেনারেল সাহেব ওনার কাছে মানে আজমি সাহেবের কাছে বলছে, আপনার এই বিচারটা, মানে এই যে গুম ঘরে আপনাকে বন্দি করে রাখছিল, আপনার এই বিচারটা পাবলিকলি নাই না, আমরা নিজেরা নিজেরা বিচার করি, এইটুক অনুমতি দেন প্লিজ, এটাকে পাবলিকলি নিয়েন না। মানে উনি সেভ করতে চাইছিল আর্মির এই যে পনেরো জন ধরা পড়লো, শীতাতাপ নিয়ন্ত্রিত বাসে কইরা যাওয়া আসা করলো, এদেরকে সেভ করতে চাইছে। এই কথাটা আজমি সাহেব ওপেন বইলা দিছে। এখন দেখেন এতে কি প্রমাণ হয়ে যায় না উনি কি চাইতেছে? আর উনার এই চাওয়ার কারণে আজকে দেখলাম হাসনাত সাহেব বলতেছে যে ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায়, ক্যান্টনমেন্ট থেকে বইলা দিতে চায় কে কি রাজনীতি করবে, কে কোন দল করবে। আজমি স্যার ওইখানে কি কি কথা বলছে আপনারা ভিডিওটা দেখেন। ওইখানের মধ্যে একটা কঠিন কথা আছে যে আপনি যে আমাকে বলতেছেন এগুলো আমি পাবলিকলি না আনি, কিন্তু আমাকে যে আয়নাঘরে ঢুকানো হইলো এটা কার হুকুমে করলো? আল্লাহ তাআলা বলছে না জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, এটা একটা অবৈধ কাজ, অন্যায় কাজ, আল্লাহ তো হারাম করছে জুলুমকে, সেই জুলুম কেন আমার উপরে করলো? তার মানে কি তারা আল্লাহকে না মেনে হাসিনাকে প্রভু মানতো? হাসিনার কথা তারা শুনলো, হাসিনার কথা আমার জীবনটাকে নষ্ট করে দিল। তখন ওয়াকার সাহেব বলছিল ঠিক আছে আপনারা যা ভালো মনে করেন, মানে মাইনা নিছিল পরে, ঠিক আছে এটা পাবলিকলি আসুক। আর ওই মাইনা নেওয়ার কারণে এখন পাবলিকলি আসছে, কিন্তু উনি যদি মাইনা না নিতেন তারপরও পাবলিকলি আসতো। আমি সবসময় বলি না মধ্যপন্থী বলতে কিছু নাই, মধ্যপন্থী রাজনীতি বলতে একটা ফেক রাজনীতি আমার দৃষ্টিতে। আপনি এক হয় লেফটে যাবেন, না হলে রাইটে যাবেন, যে কোনো একটা সাইডে যাইতে হবেন। আপনার দলের কি আদর্শ সেটা খুইলা বলতে হবে, আর ওই আদর্শবান দলকে অনেকেই পছন্দ করতে পারে। আমি বলি না কে নিরপেক্ষ না তো ভাই, বেগম খালেদা জিয়াই তো বলছে নিরপেক্ষ কোনো মানুষ হয় না, পাগল ছাড়া। পাগলও নিরপেক্ষ হয় না, ওই কোলের বাচ্চাও নিরপেক্ষ না। কারণ কি জানেন, ওর মার কোল থেকে অন্য কোলে গেলে কান্নাকাটি শুরু করে, তার মানে কি সেও তার মার পক্ষে। তার মানে কি জানেন, এই নিরপেক্ষ বলতে কোনো কথা নাই। যারা ওয়াকার সাহেবের এত দলের পক্ষে না যায়া, এত কথা না বইলা, উনি যদি দেশের পক্ষের হয়ে যেত, নিরপেক্ষ থাকার সবচেয়ে বড় উপায় দেশপ্রেম, দেশের পক্ষে থাকা, দেশের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারাটাই তো ভাই দেশের জন্য মঙ্গল, তাই না? এই যে দেখেন রাজনীতিবিদরা বলতেছে না অমুককে সরাইতে হবে তমুককে সরাইতে হবে, উনি নিরপেক্ষ না, উনি অমুক দলের সাপোর্ট করে। ভাই একেবারে নিরপেক্ষ মানুষ খুঁজা পাবেন না। কিন্তু কথা একটাই, এই আধুনিক যুগে মানুষকে এত বিশ্বাস করার দরকার নাই তো। প্রয়োজনে চীন থেকে জাপান থেকে রোবট আনান, রোবট দিয়া ভোট করেন এবং সিসি ক্যামেরা লাগান, একেবারে ডোরে ডোরে সিসি ক্যামেরা, ভোটের ভোটের বাক্সর উপরও সিসি ক্যামেরা, চারিদিকে সিসি ক্যামেরা, এইভাবে ভোট করেন। সারা দেশে একসাথে ভোট করার তো দরকার নাই, পার্ট বাই পার্ট করেন। প্রয়োজন ওই সিসি ক্যামেরা নিয়ে লাগাইবার যে সময় লাগে ওই সময়টুক নেন, তারপরে একটা সুন্দর নির্বাচন দেন। আর একটা ভালো নির্বাচন দিলে এই দেশের জনগণ তার নিজের নেতাকে বাইছা নিতে পারবে, তারা যে আদর্শের দলটাকে পছন্দ করে সে আদর্শের মানুষগুলোকে বাইছা নিতে পারবে। এই বাইছা নেওয়ার সুযোগ কইরা দেন। এই বাইছা নেওয়ার সুযোগ না কইরা আপনারা তলে তলে তালতোবাই হবেন, একে অপরের সাথে হাত মিলাইবেন। কিছুক্ষণ আগে দেখলাম সালাউদ্দিন সাহেবের পিছনে পিছনে সায়ন্তা শর্মা আর আমাদের সার্জিস আসতেছে, ওইখানে লেখা আছে ওরা ভোটের জন্য জোট করতে গেছিল। তার মানে কি তলে তলে তালতো ভাই এরকম কিছু হচ্ছে না? আমি এরকম কিছু বিশ্বাস করতে চাই না। আমি বিশ্বাস করতে চাই এরকম আলোচনার দরকার আছে। এইসব আলোচনার মধ্যে দিয়া সঠিক একটা রাস্তা খুঁজা বাইর করতে পারবে। আলোচনা না করলে তো ভাই কোনো রাস্তা খুঁজা বাইর করতে পারবে না। শত্রুতামি মনোভাব নিয়ে চলাফেরা করলে তো ভাই রাজনীতি করা যাবে না। তবে তলে তলে তালতো ভাই হইয়া লাভ নাই। মানুষ এখন অনেক সচেতন ভাই, অনেক সচেতন, চোখ কান খোলা রাখে, সব কিছু বুঝতে পারে। আসেন সবাই মিলে চোখ কান খোলা রাখি এবং আমাদেরকে যেন ফাঁকি না দিতে পারে, আমাদেরকে যেন ভবিষ্যতে চদু বানাইতে না পারে।